প্রাণ জুড়িয়ে যাবে, কলিজা ঠান্ডা হবে। সবসময় অতিথি আপ্যায়নের জন্য, বিকেলের নাস্তার জন্য, নানান রকম অনুষ্ঠান আয়োজনের জন্য ঈদে স্পেশাল আয়োজন। আমের সিজন চলছে, আম দিয়ে Semai দিয়ে আজকে স্পেশাল আনকমন একটি Dessert Recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ঈদ মুবারক সবাইকে। আজকে অন্যরকম আনকমন একটি Recipe শেয়ার করব আম দিয়ে। প্রথমে 1 কেজি দুধ চুলায় বসিয়ে দিয়েছি, জাল করে নিয়েছি। 1 কেজি দুধ জাল করে 3 ভাগের 1 ভাগ দুধ কমে এলে, শুকিয়ে এলে দিয়ে দিব গরম মশলা, 2 টুকরো দারচিনি, 2টি এলাচ, 1টি তেজপাতা, 200 গ্রাম চিনি লাগবে। প্রথমে আমি 100 গ্রাম চিনি দিয়ে নেড়ে নিয়েছি, দেখে নিয়েছি কেমন মিষ্টি হয়েছে। আবার 100 গ্রাম চিনি দিয়েছি। মিষ্টি যে যেমন খাবেন তেমন দিতে পারেন, আগে দেখে নেবেন কেমন মিষ্টি হয়েছে। এই রেসিপিটি তৈরি করার জন্য 50 গ্রাম জর্দা Semai লাগবে, 50 গ্রাম সাবুদানা লাগবে, দুধের পরিমাণ বেশি লাগবে, কিছু ড্রাই ফ্রুটস লাগবে, আমের পরিমাণ বেশি লাগবে। 50 গ্রাম জর্দা Semai ছোট ছোট টুকরো করে রেখেছিলাম। আগে থেকে জাল করা দুধের মধ্যে 50 গ্রাম জর্দা Semai দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করে Ranna করে নিয়েছি। জর্দা Semai একেবারে পাতলা করে Ranna করতে হবে। জর্দা Semai পরিমাণে বেশি দিলে ঘন হয়ে যাবে, ঘন করা যাবে না। জর্দা সেমাইটা Ranna করে নামিয়ে নিয়েছি, পাতলা করে Ranna করেছি, কারণ সেমাইয়ের সাথে সাবুদানা দিলে আরো বেশি ঘন হয়ে যাবে। চুলায় আরেকটি ছোট্ট হাঁড়িতে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, 50 গ্রাম সাবুদানা দিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়েছি। সাবুদানাটা সিদ্ধ না হওয়া পর্যন্ত Ranna করে নিব। চকচকে হবে, তবে বড় দানা হলে ভালো হয়। সাবুদানা ছোট ছোট আছে, বড় বড় আছে, বড় বড়টা হলে দেখতে সুন্দর লাগে। সাবুদানাটা সিদ্ধ করে নামিয়ে রেখেছি, হাত দিয়ে চেপে দেখে নিয়েছি সিদ্ধ হয়েছে কিনা। সাবুদানা সিদ্ধ করে নামিয়ে নেওয়ার পর Ranna করা রেখে দেওয়ার সেমাইয়ের হাঁড়িটি এখন আবার চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ কম করে রেখেছি। 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। গুঁড়ো দুধের পরিমাণ আপনারা চাইলে বেশিও দিতে পারেন, ঘনত্বটা বাড়বে, গ্রানটা সুন্দর আসবে। গুঁড়া দুধটা ভালো করে মিশানোর পরে সিদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দুধ, Semai, সাবুদানা একসাথে অল্প আঁচে কিছুক্ষণ Ranna করব। সিদ্ধ করা চকচকে সাবুদানাটা এখন দিয়ে মিক্স করে নিব। চুলার আঁচটা কম করে নেড়ে চেড়ে কিছুক্ষণ Ranna করতে হবে। নেড়ে চেড়ে Ranna করলে লেগে যাবে না, খুব সুন্দর হবে। অনেক বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হলে থকথকে হয়ে যাবে তাহলে, কারণ এখানে আম দিতে হবে পরে। এরকম ঘন হলে নামিয়ে নিতে হবে। নামিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ ঠান্ডা করে নিব। সাবুদানাগুলো এত বড় বড় হয়েছে, ফুলে চকচক করছে বড় বড় সাবুদানা। এখন কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব, কাজু বাদাম দিয়ে দিব, পিস্তা বাদাম দিয়ে দিব। ড্রাই ফ্রুট আপনাদের পছন্দ মতো নানান রকমের দিতে পারেন, যত বেশি দিতে পারেন তত বেশি মজা। ড্রাই ফ্রুটস সবকিছু দিতে পারেন আপনার পছন্দ মতো। আমি কিছু বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি। এখন মিক্স করে নিব। দুধ সেমাইয়ের সাথে ভালো করে মিক্স করে নিলে সুন্দর ফ্লেভার আসে, নরম হয়, খেতে আরো বেশি টেস্ট হয়। সেজন্য কিছুক্ষণ মিক্স করে নিলাম। তারপর আম দিব। আম একেবারে নরম পাকা আম নিতে হবে, টক আম নেওয়া যাবে না। নরম পাকা আম হলে সবচেয়ে বেশি ভালো হয়। টক আম দিব না, পাকা আম, মিষ্টি আম দিব। পাকা মিষ্টি আম দুইটি আম ছোট ছোট টুকরো করে নিয়েছি, একেবারে পাকা আম। এই রেসিপিটি আম দিয়ে তৈরি করতে হবে, সেজন্য আমের পরিমাণ বেশি দিতে হবে। যত বেশি দিবেন ততই মজা। Semai সাবুদানার সাথে আম দিয়ে মিক্স করে নিয়েছি। পরিবেশন করার জন্য কিছু পিস্তা বাদাম, কিছু কাজু বাদাম, টুকরো করা আম দিব। সুন্দর করে পরিবেশন করার জন্য ওপর থেকে দিয়ে দিব গোলাপের পাপড়ি। শুকনো গোলাপের পাপড়ি ভালো করে ধুয়ে ছড়িয়ে রেখেছিলাম, শুকিয়ে যাওয়ার পরে পানিটা আবারও ড্রাই হয়ে গিয়েছে। প্রথমেই শুকিয়ে নিয়েছিলাম গোলাপের পাপড়ি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। শুকনো গোলাপের পাপড়ি সংরক্ষণ করে রাখা যায়, যে কোনো ডেজার্টের মধ্যে ডেকোরেশন করার জন্য, পরিবেশন করার জন্য আপনি ব্যবহার করতে পারেন। এই ডেজার্টটি গ্লাসেও পরিবেশন করা যাবে, আবার ছোট ছোট বাটিতেও পরিবেশন করতে পারবেন। গ্লাসে এবং বাটিতে দুইভাবেই পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আজকে যেহেতু ঈদ উপলক্ষে তৈরি করেছি, সেজন্য ঈদ উপলক্ষে বানানো অন্য ডেজার্টের সাথে এই ডেজার্টটি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো।
ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা Dessert.
ঠান্ডা Dessert পরিবেশন করে নিচ্ছি, প্রচন্ড গরমের মধ্যে অসম্ভব মজার প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা Dessert. অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি কেমন লেগেছে। প্রাণ জুড়িয়ে যাবে, কলিজা ঠান্ডা হবে এমন একটি Dessert আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ঠান্ডা ঠান্ডা Dessert গরমের মধ্যে অসম্ভব মজার। আরও বেশি ঠান্ডা চাইলে আইস দিয়েও খেতে পারবেন, অসম্ভব মজার, লাচ্ছির মতো মজা লাগবে। সুন্দর করে পরিবেশন করলে মন ভরে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সকলের ঈদ নিশ্চয়ই ভালো কেটেছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।